জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা রোদ ঝলমলে দিনে তোমাদের সামনে হাজির হয়ে গেছি সকাল সকাল। দেখো দু চার দিন বৃষ্টির ফলে গাছপালাগুলো কি সুন্দর চকচক করছে, আর বৃষ্টি হওয়ার পর যখন রোদ ওঠে তখন মানে এই প্রকৃতিটা বেশ দেখতে আরও সুন্দর লাগে। চারিদিকটা সবুজে সবুজে, একবারে সবুজে পুরো ভরে রয়েছে, মন প্রাণটাই যেন আনন্দে নেচে ওঠে। তো বেশ ভালোই লাগছে, আকাশে একটু রোদ দেখা গেছে, নালে যা বন্যা বন্যা রব সে তো বড্ড চিন্তার বিষয় জানো। তাই ভাবলাম বাগানটা একবার তোমাদের আরেকবার দেখিয়ে নিই, মানে আমার বাড়ির পরিবেশটা দেখো, একটা গোলাপ ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে। এই গাছটা না প্রায় খুব গোলাপ ফুল দিচ্ছে। আর সাদা ফুলের গাছটা দেখো একবারে চকচক চকচক করছে, কি সুন্দর। ওরাও বেশ জল পেয়ে কি সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে রয়েছে। তো যাই হোক, আমি তো এখান থেকেই ব্লগ শুরু করলাম আজকে। আর আমাদের তুলসী বাগান এগুলো তো তোমরা জানো, এগুলো দেখোই, নিজে নিজেই হয়েছে, আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি সবটাই। আর এদিকে দেখো সব গাছগুলোই বেশ মানে প্রাণ ফিরে পেয়েছে, ভালোই লাগছে দেখতে। আর এইটা না, এটা হচ্ছে আমাদের বাগানের বেল গাছ। বেল গাছ বলতে এটা যে কবেকার সেটা বলতে পারবো না, তবে আমাদের বাড়ির বড়দের মুখে শুনেছি তা প্রায় 400-500 বছর হবে। বিশাল আকৃতির বেল গাছ, এটাও বেশ মানে একটা জায়গা জুড়ে রয়েছে আমাদের মধ্যে। আর আজ তো সোমবার, শ্রাবণ মাসের, তা আমি এখন চান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আমাদের আনন্দ অশৌচটা মিটেছে। তো আজকে এখন শ্রাবণ মাসের সোমবারে জল ঢালবো, আমাদের শিবঘরে যাবো, সেই জন্য সকাল সকাল চান টান করে ফেলেছি। আর এদিকে কয়েকদিন ধরে, ধরো 10 দিন ধরে তো জল দিতে পারছি না, ভালোও লাগছে না। এদিকে শ্রাবণ মাস, এদিকে জল দিতে পারছি না, একটা যেন অস্বস্তি বোধ করছিলাম। তো যাক, আজকে সব ঠিকঠাক হয়ে গেছে, চান টান করে এবার যাবো ঠাকুর ঘরে। আর ইতিমধ্যে মাকে দেখো, মা আমার আগেই চলে এসেছে তোমার ঠাকুর ঘরে, কারণ মায়েরও তো সেই হাঁসফাঁসানি হচ্ছে, সেও তো ঠাকুর পুজো করতে পারছে না, যতই অন্য কেউ করে দিক, এগুলো তো মা নিজেই করে, তো সেটা কি আর ভালো লাগে? সেই জন্য সে আবার আমার আগে এসেই উপস্থিত হয়ে গেছে। ঠাকুরদের জামা কাপড় ছাড়ানো, সব কাপড় চোপড় বদলানো, এগুলো করতে মা বসে পড়েছে অনেকক্ষণ ধরে। তার জন্য আজকে আর মা আশ্রমেও যেতে পারলো না। আর এদিকে আমাদের বাড়িতে যে মেয়েটি কাজ করে সোমা, ও চলে এসেছে, ও এসে নিজের কাজ করছে, মানে বাসি বাসনপত্রগুলো মেজে নিচ্ছে। আর এদিকে কাকিমাকে দেখো, সে কি ব্যস্ত, তার এখনও চান হয়নি, কিন্তু সে জামা কাপড় মেলতে ব্যস্ত। রোদ পেয়েছে না, মানে সব টেনে টুনে রোদে দিচ্ছে। আর ওদিকে ব্লাউজটা কাকিমার চুলে আটকে গেছে, সেই ব্লাউজেরও কি ব্যস্ততা বোঝো, সেও কাকিমাকে আটকাচ্ছে। তা যাই হোক, এসব করতে করতে আমি কিন্তু পুজো টুজো করে চলে এসেছি একদম জল খাবার করতে।
কি চাপাচ্ছ?
তোমার ভুঁড়োর চাল চাপিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দেবো,
ও, ওরা কি ডিম দিয়ে ভাত খাবে?
ওরা আলু ভাতে দিয়ে ডিম ভাতে দিয়ে মেখে দেবো।
ও মেখে দেবে।
হ্যাঁ, আর কালকে আমার এই যে একটুখানি ঝোল আছে, গেঁদাল পাতার ঝোল আছে, দিয়ে আমার হয়ে যাবে।
ও এই ঝোল কালকে রয়েছে এখনো?
আরে হ্যাঁ, একটুখানি বেড়ে গেল, দিয়ে রেখে দিয়েছিলাম একটু আলু ভাতে।
রাতে খেয়ে উঠতে পারো না।
না, একটু বেশি হয়ে গেছিলো আলুটা।
এখানেও রয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো সবাই। আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলা একটু রোদ দেখা গেছে জানো, একটু শান্তি হয়েছে দেখে। তাহলে যা, হ্যাঁ, আর জানো যা বন্যা বন্যা রব উঠেছিল না, খুব চিন্তার বিষয় হয়ে যাচ্ছিল যে যা এই বোধহয় জল ঢুকে গেল।
সব মেলে দিয়েছি চতুর্দিকে যা আছে।
তারপরে আজকে আমাদের সে আনন্দ অসহজ মিটলো। একদম সকাল সকাল চান টান করে মহাদেবের কাছে মাথায় জল ঢেলে এলাম। শ্রাবণ মাস 10 দিন জল ঢালতে পাইনি। তারপর জল টল ঢেলে এসে চাটা খেয়েছি, খেয়ে এইবার আবার জল খাবারে লেগে পড়েছি। এই যে ওর জন্য করবো তোমার ভুড়োর চাল, ওর বলতে মানে আমার হাজবেন্ডের জন্য। আর আমাদের তো ভাত হবে, আর ছেলে মেয়ের ওই একটা ডিম অর্ধেক আলু ভাতেতে মেখে দেবো, ব্যাস ওই দিয়ে হবে। মা করছে দেখলাম রুটি, সে বোধহয় কিছু তরকারি টরকারি করবে, তো সে এখন কি করবে আমি জানি না। মোট কথা আমি এখন এইটুকু করে যেতে পারলে বাঁচি।
মা মনে হয় আটা মাখছে তো।
ওই তো আটা মাখছে। হ্যাঁ
কোথায়?
রুটি করবো আজকে।
রুটি করবে।
কে তুমি রুটি খাবে?
আজ অনেকদিন পর।
মা তো আজকে সকালবেলা থেকে গোপাল টোপাল চান করে আজকে একটু বেশি কাজ ছিল তো সকালে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ ছিল, বেলা সব সেরে সুরে আজ আর আশ্রম যাওয়া হলো না আমার।
আজকে পুজো আর্চা করতে আমারও দেরি হলো, সব কিছু করে 10 দিন পরে ঠাকুর ঘরে ঢুকলাম না।
আমি রুটিটা করে জল খাবার খাবো। আর কত মুড়ি খেলাম,
আচ্ছা কালকে সে আলু চচ্চড়িটা কোথায় গেল গো?
খেলাম তো।
ও খেয়েছিলে? কখন খেলে?
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে না এটুকুনি।
কখন খেলে?
রাত্রি সন্ধ্যের সময় খেলাম, দুটো এটা ফুটিয়ে নিলাম।
তাহলে এগুলো কমপ্লিট হোক।
হ্যাঁ এগুলো হোক, তোমাকে দিয়ে দিই, তুমি তো আবার বাজার যাবে।
আজকে একটু বাজার যাই,
যাও।
আমি খেয়েই যাব,
হ্যাঁ খেয়ে দেই তো, এটা হোক। আমার এই একটা কুকারে বড় অশান্তি হচ্ছে বুঝলে।
তারপর দেখা যাক রান্না বান্না কি হয়, তাই তো? ঠিক আছে, দেখছি কি করা যায় বিকেলে।
ঠিক আছে দেখো তাহলে বিকালে চলো।
এটা ওকে দিয়ে দাও।
রান্না বান্না দেখো কি করা যায়।
রান্না বান্না তো হোক। কি হলো আপনার পুজো হয়েছে? পুজো হয়েছে?
বাবা, ওম ঢম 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 ওম ঢম ওম ঢম ওম ঢম ওম ঢম।
পুজো হয়েছে? বাপরে পুজো রে, আরে ঘন্টা বাজিয়ে টং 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 টং।
বলো না, পুজো করে বটে বাবা, সত্যি মন্ত্রগুলো বলে ভালো।
হ্যাঁ তা করে একবারে সেই ঘন্টা কাসর নিয়ে।
ইনি পুজো করায় ব্যস্ত ছিলেন এতক্ষণ।
আরে বাপরে ফুল থালা বাটি সব নিয়ে বাবা।
সব জোগাড় ওখানে একদিন দেখাতে হবে ওর পুজোর জোগাড়।
হ্যাঁ ওর পুজোর জোগাড়টা এটা সরিয়ে দিতে হয়।
ঠিক আছে, থাক এই অবধি।
হ্যাঁ
এদিকে লাল রং বানিয়ে রেখেছি।
সকালে জলখাবারের পাট মেটানোর পর আমার ছেলে তার কারুকার্যে ব্যস্ত হয়ে গেছে। দেখো আসলে হয়েছে কি ব্যাপারটা, অনেক দিন ধরেই না ঘরটা ঝাটপোছ করা হচ্ছিল না, তা ভাবলাম এখন ও তো বাজার গেছে, তা আমি একটু ঝাটপোছটা করে নিই। আর সেই জন্যই ওই আবিরগুলোও পেয়ে গেছে, আগের বছরে খান কয়েক আবির ছিল। উফ দুনিয়ার পুরোনো ব্যাগ ফেললাম, তেলাপোকা কিরকির কিরকির করছে, তেলাপোকা ছোট ছোট তেলাপোকা ব্যাগগুলোতে, কি সাংঘাতিক পরিস্থিতি।
কি হচ্ছে? তেলাপোকা? আর নিচে তরকারি পাতি ঠিক হলো কি হবে?
আর দেখো মাকে বলছি শুক্তোটা করো, বলছি আমি করবো না।
একটু রাঁধুনি ফোড়ন দাও গা, দিয়ে ওটাকে করে দিও।
তোমার মোবাইলে নেট আমি ভরা বন্ধ করবো।
দিয়ে না মোবাইল হ্যাঁ চললো ছটা থেকে, তোমার তো সারাদিনই চলছে না, কথা হাতে দিয়ে তুমি তুমি চাপাও গা ওটাকে।
সকাল 6টা থেকে নেট চলছে, আমার চলছে না। একটু বলছি তরকারিটা করবো না, দেখেছো কিরকম অবস্থা।
আমি না আমার
কি তরকারি হবে আজকে?
আজ চাল কুমড়ো শুক্তো হবে।
আসলে কোনো তরকারি ওই একটা বলতে ওই চাল কুমড়োর তরকারি দিয়ে ওইটা যদি নুন ঝাল মিষ্টি ঠিক না হয় তো খাবে কি দিয়ে বল?
তাহলে তা বটে, খালি ফাঁকিবাজি, খালি ফাঁকিবাজি।
আর আমার আন্দাজ ফান্দাজ এখন আর, হ্যাঁ তা বটে, এতগুলো কুচোলাম বসে বসে সব, আর পাচ্ছি না বসে থাকতে।
বাবা আবার। এই যে মা যে বলছিল কুচিয়ে রেখেছে, এই যে চাল কুমড়ো কুচিয়ে রেখে গেছে। তারপর তোমার কুদরুলের চচ্চড়ি হবে পটল দিয়ে বরবটি দিয়ে, কুদরুল বা অনেকে কুদরিও বলে, যাই হোক ওটা দিয়ে এই যে চচ্চড়িটা হবে। আর খান কয়েক বাটা মাছ নিয়ে এসেছে, ছেলে মেয়ে আর কাকিমা খাবে, আর আমরা তো খাবো না কেন কি শ্রাবণ মাস, আমাদের ওই জন্য হবে পনির। তো আজকে দুপুরে এই দিয়েই খাওয়া দাওয়াটা হবে। তো এখন রান্নাবান্নাটা সারবো, আর এদিকে ঢ্যাঁড়স কটাও ভাজা হবে। দুপুরের পর বিকালে এসে হাজির হলাম তোমাদের সামনে। এই যে ম্যাগি করলাম, ছেলে আর মেয়ে খাবে। আর মনটা না একদম ভালো লাগছে না জানো তো, সকালটা তো খুব ভালোভাবে শুরু হয়েছিল, কিন্তু সন্ধ্যের থেকে মনটা বেশ খারাপ হয়ে গেল। বিকাল থেকে কি ঝমঝমিয়ে বৃষ্টি জানো, আর আমাদের নবদ্বীপ তো বন্যা প্রবল এলাকা, খুব চিন্তা হয়ে গেল যে কি হবে। সেই মানে এত মনটা খারাপ হয়ে গেল। আজকে বেরোনোরও কথা ছিল, কয়েকটা জিনিস কিনবো, কিচ্ছুটি হলো না। তারপরে উপরে চিন্তা হচ্ছে এই বন্যা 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 করে মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো। তাই বসে বসে মা, আমি, কাকিমা, আমার হাজব্যান্ড সবাই মিলে বন্যার ফর্দ লিখছিলাম আর কি। লিখতে তো হবে, ওগুলো যেমন মাসকাবারির জিনিস আসবে, তারপরে তো তোমার বন্যারও এক্সট্রা জিনিসপত্র তুলতে হবে, সেগুলো নিয়েও তো চিন্তা জানো, এত জল কী যে হয় তার আর নেই ঠিক। তো যাক, এদিকে এইসব করতে গিয়ে ভাবলাম মুড়িটা কী দিয়ে খাবো, তো একটুখানি তোমার আলু দিয়ে বেসন দিয়ে বড়া করে নিলাম, আমরা ওই দিয়ে একটু মুড়িটা খেয়ে নেবো। আর ছেলে মেয়েকে তো দেখলেই ম্যাগি করে দিলাম। যাই হোক, মন মেজাজটা মোটেও ভালো নেই গো, খুব চিন্তা। বন্যা মানে সাংঘাতিক ব্যাপার, বিয়ের পর দুবার বন্যা দেখেছি, খুব চিন্তা হয়, মনে হয় যেন কি হবে। আর সবচেয়ে চিন্তা হয় কোথায় জানো, যদি শরীর খারাপ হয়, ডাক্তার বদ্যি কিচ্ছু পাওয়া যাবে না, কি যে সমস্যা। তো যাক, যা হবে কিছু করার নেই, যেটা হবে সেটা তো মানতেই হবে। তা আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি জানো তো, আর মন মেজাজটাও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের দিন তোমাদের সঙ্গে দেখা হবে সুন্দর একটা ব্লগের সঙ্গে। এখন এই পর্যন্তই থাক, টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।